বহু প্রাচীন এই অঞ্চল একসময় জাঙ্গিপাড়া থানার দিলাকার, আজও ব্রিটিশ সাম্রাজ্যের ঐতিহ্য বহন করে চলেছে এই গির্জা। আর এই গির্জার অদূরে রয়েছে পাঁচশো বছরের পুরনো এই সিদ্ধেশ্বরী কালী মন্দির, যে মন্দির আগে ভগ্নপ্রায় হয়ে উঠেছিল। গ্রামের প্রত্যেক মানুষের সহযোগিতায় আজ তার আত্মপ্রকাশ ঘটেছে নতুন রূপে। এদিন ছিল বাৎসরিক পুজো ও উৎসব। এই পুজোকে কেন্দ্র করে হাজার হাজার ভক্ত এখানে ভিড় করেন। তিন দিন ধরে এই পুজো উপলক্ষে নানা অনুষ্ঠান হয়, বসে মেলাও। সবাই একসঙ্গে বসে পুজোর ভোগ খান। প্রায় কুড়ি হাজার মানুষের মিলন ক্ষেত্র হয়ে ওঠে এই অঞ্চল।